নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটি পাকা আমের রেসিপি নিয়ে। আজকে আমি চিনি ছাড়া পাকা আমের আমি বাটি কেক বানাবো। কীভাবে বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমটা আমি কেটে আমের এগুলো পাল্পগুলো বার পাল্পটা বার করে নেবো। আর চিনি ছাড়া বলেছি বলে কি চিনি দেবো না তা বলে হয়, মিষ্টি তো দিতেই হবে, নাহলে কেকটা হবে কি করে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন দুশো গ্রামের মতন মিষ্টি, আর এখানে নিয়েছি একটা মিক্সিং জার। প্রথমে এই মিষ্টিটা আমি মিক্সিং জারে ঢেলে দিলাম, দিয়ে আমি আগে মিষ্টিগুলো গুঁড়ো করে নেবো, তারপরে আমটা আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিটা আমি একদম পাউডার করে নিয়েছি। এবার আমটা আমি দু চালা করে নিয়েছি। নিয়ে এবার আমি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি। চামচ দিয়ে আমটা খুব সহজেই মানে তোলা যাবে। এ দেখুন, এতে দিয়ে দিলাম। আমি আমের এই দুটো শুধু সাইডে নিয়েছি, আঁটিটা নেব না। আর আপনারা যে কোনো আম নিতে পারেন, কিন্তু মিষ্টি দেখে আমটা নিতে হবে। এবার এটাকে আমি আরেকবার মিক্সিতে ঘুরিয়ে নেব। বন্ধুরা দেখুন, আম আর মিষ্টির পেস্টটা হয়ে গিয়েছে। এখানে আমি একটা ডেকসি নিয়ে নিয়েছি। দেখুন, এবারে এই ব্যাটারটা আমি এই ডেকসি দিয়ে ঢেলে দিলাম। বন্ধুরা এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি। দেখুন, এখানে এতে দেবো হাফ বাটি ময়দা, আর দেবো হাফ বাটি, ওই বাটিরই হাফ বাটি সুজি, এক চামচ দেখুন এই ছোট্ট চামচে এই হাফ চামচ দিলাম বেকিং পাউডার, তারই হাফ দিচ্ছি আমি বেকিং সোডা। এবার দেবো দশ টাকা এই দুধের প্যাকেট কেটে নিয়েছি, দু প্যাকেট এই দুধ দিলাম। দিয়ে আমি পুরো একসাথে সব একটু এগুলো সব উপকরণগুলো চেলে নেব। দেখুন বন্ধুরা, চালা হয়ে গিয়েছে আমার সব মিশ্রণগুলো। এই যে ডেলা ডেলা ভাব রয়েছে, এই ডেলাগুলো থাকলে স্মুথ একদম একটা ব্যাটার তৈরি হবে না। এবারে আমি এতে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটা মিক্সড করে নেব।
বন্ধুরা এখানে আমি এই তিন চামচের মতন সাদা তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা ওতে ঢেলে দেবো। তেলটা দিয়ে বন্ধুরা আমি এখন ভালো করে ঘেঁটে নিই আর ঘেঁটে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, দেখুন ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি আছে, সুজিটা ফুলে যাবে, সেট হয়ে যাবে।
বন্ধুরা দেখুন, আমি দশ মিনিট পরে ফিরে এসেছি।
রেখে দিলাম। এ দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়ে গিয়েছে ফুলে গিয়ে। এবার এতে আমি দেবো দু চামচের মতন গরুর দুধ জাল করে রেখে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে আর একবার ঘেঁটে দেবো, ভালো করে ঘেঁটে নেবো। বন্ধুরা দেখুন ব্যাটারটা ঠিক এই এইরকম, দেখুন মানে ডুবে যাচ্ছে না, ওপরে ভেসে রয়েছে, খুব পাতলা না খুব ঘন। এখানে আমি দেবো এই টুটি ফুটি। দেখুন আমি হচ্ছে তোমার বন্ধুরা এই টুটি ফুটিটা আমি হচ্ছে তরমুজের খোসা দিয়ে এটা আমি বানিয়েছিলাম। দেখুন কত সুন্দর, এ দেখুন এই বোতলে করে রেখে দিয়েছি, কত সুন্দর দেখুন আওয়াজ হচ্ছে, একদম মচমচে হয়ে গেছে। মানে যেরকম হচ্ছে তোমার মোরব্বা হয় সে মোরব্বার মতনই। এবার এই টুটি ফুটি আমি কিছুটা এই কেকের উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঘেঁটে নেব। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আর টুটি ফুটিটা খেতে খুব অসাধারণ হয়েছে বন্ধুরা। আমার এই মানে দু মাস হয়ে গেল টুটি ফুটিটা করে রেখে দিয়েছি, দু মাসের মতন। আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে লিঙ্ক পাঠিয়ে ডেপস। তুমি এখনও যাওনি?
না না, তুই কি খেয়ে যাও।
আমি কেক করছি। বন্ধুরা দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এখানে আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি একই মাপে। এবার বাটি তিনটে একটু করে তেল দিয়ে দেবো। বন্ধুরা এবারে ব্যাটারগুলো আমি বাটিতে ঢেলে নেব, পুরোপুরি ভর্তি করে দেবো না। দেখুন এই তিনটে বাটিতে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা তিনটে বাটিতে আমি ভরে নিয়েছি। দেখুন এবার একটু ঠুকে নেব, চারিদিকটা সমান হয়ে থাকবে। বন্ধুরা এখানে আমি একটা পিঠে সিদ্ধ করা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমি বাটি তিনটে বসিয়ে দিলাম।
বন্ধুরা, আমি উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, এতে জল দেবো না, এমনি আমি এই থালাটা কড়াতের উপরে এই বসিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট আমি আস্তে আস্তে জাল দেব উনানে। বন্ধুরা, এখানে আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। দেখুন কতটা ফুলে উঠেছে দেখুন। এবার উপর থেকে আমি আর কিছুটা টুটি ফুটি ছড়িয়ে দেবো। বন্ধুরা, টুটি ফুটিগুলো ছড়ানো হয়ে গেছে। এবার আবার ঢাকা দিয়ে নেবো, দিয়ে জাল মানে এটাকে কেকটাকে তৈরি করে নেবো। কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই আমার কেকটা রেডি হয়ে যাবে।
তিরিশ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন
কেকগুলো কত সুন্দর ফুলে গিয়েছে। আর এই দেখুন ধার থেকে চারিধার থেকে আপনি আপনি ছেড়ে যাচ্ছে। এবার আমি কেকটা একটু ঠান্ডা করে তারপরে আপনাদের দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে।
এখানে আমি
তিরিশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন দেখুন কেকগুলো কত সুন্দর হয়েছে। এখানে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, নিয়ে আমি কেকটাকে একটু চেক করে নেব। দেখুন একদম কাঁচা কাঠির মধ্যে একটুও লেগে নেই, মানে আমার কেকটা একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। দেখুন সবকটা একইভাবে হয়েছে। আর এই ধার থেকে চারিধার চারিধার থেকে দেখুন আপনি আপনি ছেড়ে যাচ্ছে। এবার একটু কেকটাকে ঠান্ডা করে নিয়ে আপনাদের আমি দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে আর কত নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা দেখুন, আমি এই সাইড থেকে একটু ছুরি দিয়ে কেটে এখানে এক বাটি নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা নরম। দেখে নিন, সবকটা একইভাবে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কেকটা, কেকগুলো দেখে নিন। দেখুন বন্ধুরা, আর এই খুব সহজেই দেখে নিন, আমি ঘরোয়া উপকরণ দিয়ে উনানেতে বাটি দিয়ে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা একবার বাড়িতে এরকম বানিয়ে দেখবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।